নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নয় বছর ধরে আপনার বাড়িতে ঝামেলা করছে এই দুই মুখ সাবধান। কুম্ভ রাশি এগারো বারো আর তেরোই আগস্ট দু হাজার চব্বিশ বড় ধরনের বিপর্যয় ঘটার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এগারো বারো আর তেরোই আগস্ট দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এগারো বারো আর তেরোই আগস্ট দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য, কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবন অনেক ইতিবাচক পরিবর্তন ঘটছে, যা আপনাকে অন্যদের সাথে খোলামেলা যোগাযোগ করতে সাহায্য করবে, যার ফলে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজেকে প্রতিটি সিদ্ধান্ত নিতে সম্পূর্ণ সক্ষম দেখতে পাবেন। এই দিনগুলিতে আপনি কমিশন, লভ্যাংশ বা রয়্যালিটি কাজের মাধ্যমে কিছু বড় সুবিধা পাবেন। এছাড়াও আপনার মধ্যে অনেকেই যে কোনো স্কিমে অর্থ বিনিয়োগ করতে প্রস্তুত থাকবেন, যেখানে লাভের সম্ভাবনা রয়েছে এবং এটি বিশেষ। অন্যের প্রতি আপনার অতিরিক্ত বিশ্বাস আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। অতএব আপনার আর্থিক বিষয়গুলি এই দিনগুলিতে অর্থ সম্পর্কিত সমস্ত কিছু আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে শেয়ার করা এড়িয়ে চলুন, অন্যথায় তারা আপনার কাছ থেকে ঋণ দাবি করে, আপনার আর্থিক বাজেট নষ্ট করতে পারে। আপনার রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যে একটি বিদেশি কোম্পানিতে কাজ করছেন, তারা একটি বড় পদোন্নতি বা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করবেন এবং আপনার সহকর্মীরাও আপনাকে প্রশংসা করতে দেখা যাবে। আপনার রাশির শিক্ষার্থীরা এই সময়ের মধ্যে প্রতিটি বিষয়ে অনুকূল ফলাফল পাবেন। বিশেষ করে মাসের মাঝামাঝি সময়টি আপনার শিক্ষার ক্ষেত্রে খুব ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে, কারণ এই সময়ে আপনি পড়াশোনায় বেশি আগ্রহী হবেন, যার কারণে আপনি আপনার কর্মদক্ষতা উন্নত করতে আপনার শিক্ষকদের মন জয় করতে সক্ষম হবেন। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনার আত্মীয়দের সাথে দেখা করতে যাওয়ার আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি ভালো হবে। প্রিয়জনের কাছে আপনার উপস্থিতি বিশ্বের সবচেয়ে সুন্দর মুহূর্ত গড়ে তুলবে। আপনি এই দিনগুলিতে ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আপনার মূল্যবান সময় অযথা নষ্ট করা আপনার পক্ষে ভালো হবে। অন্যদের বিরুদ্ধে বিদ্বেষ ভাব পোষণ করার জন্য মানসিক উত্তেজনার সৃষ্টি হবে। আপনার এই ধরনের চিন্তা উপেক্ষা করা উচিত, কারণ এগুলি জীবনব্যাপী হয় এবং আপনার কর্মদক্ষতাকে দুর্বল করে। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। বাচ্চাদের উপর বলপূর্বক আপনার মতামত প্রয়োগ তাদের বিরক্তির কারণ হতে পারে। তাদের বোঝানোটাই সেরা উপায়, যাতে তারা এটিকে গ্রহণ করতে পারে। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফল দেবে। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন। এই দিনগুলিতেও আপনি এরকম কিছু করতে পারেন যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে, আপনাকে ভালোবাসা দেবে, তখনই সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় আপনার তা বোঝাই যায় না, সেটাও আপনি নিজের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে বুঝতে পারবেন। নিজে থেকে ওষুধ গ্রহণ করা ওষুধ নির্ভরতার সৃষ্টি করতে পারে। যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিন, অন্যথায় ঔষধ নির্ভরতার সম্ভাবনা প্রবল।
আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো চুরি করতে পারে, অতএব আপনার তাদের যত্ন নিতে হবে। আপনি আপনার ঘরের পরিবেশ কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে, আর তার জন্যই আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। আপনি অনেক কিছুই করতে চান, তবে আপনি এই দিনগুলিতে গুরুত্বপূর্ণ সমস্ত কিছু পিছিয়ে রাখতে পারেন। দিনগুলি শেষ হওয়ার আগে আপনি কিছু পদক্ষেপ নিন বা আপনার মনে হতে পারে আপনি পুরো দিনগুলি নষ্ট করেছেন। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। আপনি আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। এছাড়াও আপনার বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে, ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। আপনি পুরনো দিনগুলিতে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত এই দিনগুলিতে আপনাকে দিতে হতে পারে। আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে লেগে যাবে। আপনি এবং আপনার স্ত্রী আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আপনি নিজের একটি পুরনো ভুল বুঝতে পারবেন এবং সে কারণে বিচলিত হতে পারেন। আপনি পিছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন এবং যে জিনিসে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন তাই করুন। আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এই দিনগুলিতে এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। খুশিতে ভরা দিনগুলি যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। প্রেমে অপ্রত্যাশিত মোড় রয়েছে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতেও সক্ষম হবেন। আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আপনি এই দিনগুলিতে স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করবেন। এটি আপনার পক্ষে ঠিক নয়। এর মাধ্যমে আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিশোধক হলো হাসি। আপনার একটি বন্ধু আপনাকে এই দিনগুলিতে একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে।
এছাড়াও এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি আবেগময় চোখে চোখে আলাপ করবেন। সকালের তাজা রোদ আপনাকে নতুন ফুর্তি প্রদান করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।